বিশ্ব রাজনীতির মানচিত্রে ফের ঘনীভূত হচ্ছে যুদ্ধের কালো মেঘ। পারমাণবিক কর্মসূচি নিয়ে ইরানের অনড় অবস্থান, ইয়েমেনে হুতি বিদ্রোহীদের প্রতি তাদের সমর্থন এবং সামগ্রিক মধ্যপ্রাচ্য জুড়ে বেড়ে চলা প্রভাব প্রতিস্থাপনকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে উত্তেজনা এমন এক স্তরে পৌঁছেছে, যেখান থেকে ফেরার পথ ক্রমেই সংকীর্ণ হয়ে আসছে। আর এই উত্তপ্ত পরিবেশে যুক্তরাষ্ট্র তার সামরিক ইতিহাসের অন্যতম ভয়ঙ্কর ও বিধ্বংসী প্রস্তুতি গ্রহণ করেছে, বিশেষ করে আকাশপথে। এদিকে ইতোমধ্যে যুক্তরাষ্ট্রের স্ট্র্যাটেজিক কমান্ডের নির্দেশে দিয়েগো গার্সিয়া ঘাঁটিতে ৬টি B-2 stealth বোমারু বিমান মোতায়েন করা হয়েছে, যেগুলো এক একটি প্রায় 30,000 পাউন্ড বোমা বহনে সক্ষম। এর মধ্যে আছে ম্যাসিভ অর্ডন্যান্স পেনেট্রেটর নামের পৃথিবীর সবচেয়ে ভারী বাংকার ধ্বংসকারী বোমা, যা বিশেষভাবে ইরানের পারমাণবিক স্থাপনাগুলো গুঁড়িয়ে দিতে ব্যবহারের পরিকল্পনা নেওয়া হয়েছে। এই মহা বিপজ্জনক সামরিক প্রস্তুতির সঙ্গে আছে আকাশ থেকে আকাশে, আকাশ থেকে ভূমিতে হামলায় সক্ষম শতাধিক যুদ্ধবিমান, MQ-9 reaper drone, বিমানবাহী রণতরী এবং ভারী অস্ত্র বোঝাই কার্গো ফ্লাইট, যেগুলোর চলাচল আগের তুলনায় 50% বেড়ে গেছে উপসাগরীয় অঞ্চলে। ফ্লাইট ট্র্যাকিং তথ্য বলছে, ইতিহাসের আর কোনো সময় এত বিশাল সামরিক উপস্থিতি দেখা যায়নি মধ্যপ্রাচ্যের আকাশে। আরেকদিকে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ নিজে তদারকি করছেন এই অপারেশন। যুদ্ধজাহাজ সরানো হয়েছে জর্ডান উপকূলে, আকাশপথে ছায়া ফেলেছে B-2 ও F-22 এর মতো বিমান। ওয়াশিংটন জানিয়ে দিয়েছে, যদি ইরান আলোচনায় না আসে তবে পরিণতি হবে ধ্বংসাত্মক। তবে যুক্তরাষ্ট্রের জন্য সবচেয়ে বড় ধাক্কা এসেছে তার পুরনো মিত্র দেশগুলো থেকেই। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার ও কুয়েত সাফ জানিয়ে দিয়েছে, তারা তাদের আকাশসীমা বা ভূখণ্ড মার্কিন হামলার কাজে ব্যবহার করতে দেবে না, এমনকি জ্বালানিও নয়, উদ্ধার অভিযানের ক্ষেত্রেও নয়। এটি শুধু একটি কূটনৈতিক সংকেত নয়, বরং একটি স্পষ্ট বার্তা, মধ্যপ্রাচ্য যুক্তরাষ্ট্রের আগ্রাসনের হাতিয়ার হতে চায় না। সব মিলিয়ে পুরো অঞ্চল যেন এক বিস্ফোরকের উপর বসে আছে, যেখানে একটি মাত্র ভুল সিদ্ধান্তই টেনে আনতে পারে এক অভাবনীয় বিপর্যয়। ওয়াশিংটনের শক্তি, তেহরানের হুঁশিয়ারি আর আকাশ জয়ের প্রস্তুতি, সব মিলিয়ে 2025 সাল দাঁড়িয়ে আছে এক নতুন যুদ্ধের দ্বার প্রান্তে।
এই অবস্থায় যুক্তরাষ্ট্রের কৌশল এখন পুরোপুরি কেন্দ্রভূত আকাশ ক্ষমতার সর্বোচ্চ ব্যবহারে। শুধু B-2 নয়, এর সঙ্গে যুক্ত হচ্ছে F-35 এবং F-22 Raptor, দুনিয়ার সবচেয়ে আধুনিক ফাইটার জেট, যেগুলোর রাডার অদৃশ্য প্রযুক্তি, ইলেকট্রনিক জ্যামিং ক্ষমতা এবং প্রতিপক্ষের প্রতিরক্ষা ছিন্ন করার দক্ষতা এই যুদ্ধকে করে তুলবে আরও নিষ্ঠুর ও মারাত্মক। মার্কিন বিমান বাহিনীর গোপন মহড়া মোতায়েন বাড়ানো এবং স্ট্র্যাটেজিক ঘাঁটিগুলোতে রিফুয়েলিং ও আর্মামেন্ট ব্যবস্থার বিস্তৃতি এখন এটি ইঙ্গিত দিচ্ছে, যুক্তরাষ্ট্র আর শুধুই হুমকি নয়, সরাসরি আগ্রাসনের পথে হাঁটছে। আর যদি আকাশপথে প্রথম আঘাত হানে ওয়াশিংটন, তবে ইরানও পাল্টা জবাব দেবে বলে হুঁশিয়ারি দিয়েছে তার বিপ্লবী রক্ষী বাহিনী।